হেলমেট সিস্টেম, এটা আমাদের আলাদা সম্পূর্ণ টিস্যু দেওয়া আছে। এখানে আমরা পেস্ট ইউজ করি, এই পেস্টিংয়ের কারণে বাসটা ফুলে থাকে। এটা অরিজিনাল হোমটেক্স ভিতরে অনেক ভারী কাপড়, এটা অনলি রাখা যাবে ডিসকাউন্টে চারশো পঞ্চাশ টাকা রেট। এরপরে আপনাকে দেখাবো অফারে একটা হচ্ছে লটকন ডিজাইন, এটা মনে হয় যে জীবিত ফুলের মতন, চারশো বিশ। একটা পড়বে ছয় কেজি চারশো বিশ টাকা। এই যে আমার কাছে এই ডিজাইনটা ভালো লাগতেছে, এটা অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ। এরপর দেখাবো কাজভাঙ্গা ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো সত্তর। এখান থেকে আমাদের হিউজ কোন ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের, এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়। আপনি সেম একটা বাজার রেট কম, সেগুলো লোকাল। আপনি এখানে আমরা পেস্টিং ফিউজিংটা করি অনলি গিয়ে চারশো তিরিশ, চারশো বিশ, একটা পড়বে গিয়ে চারশো চল্লিশ টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আয়না ডিজাইন, সম্পূর্ণ আয়না ডিজাইন। এটা রাখা যাবে আয়না ডিজাইন, ছয়টা কুচিতে আমাদের ছয়টা ফুল থাকবে। এটা অনলি রাখা যাবে চারশো চল্লিশ। একটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে চারশো চল্লিশ টাকা পিস। এটা হোমটেক্সের ভারী কাপড়। এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা পাঁচশো পঞ্চাশ, একটা পড়বে চারশো চল্লিশ টাকা। এই যেগুলো পড়বে চারশো সত্তর, একটা পড়বে গিয়া ছয় কুচি পড়বে গিয়া চারশো সত্তর টাকা। এইটা হচ্ছে আমাদের লোগো, এই লোগো দেখে আপনার পর্দাটা কিনবেন। এরপরে দেখাবো একটা চারশো বিশ, এটা পড়বে চারশো সত্তর টাকা পিস। এই যে এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এটা অরিজিনাল হোমটেক্সের অনেক ভারী কাপড়। এটা সেম অনুযায়ী আছে, রেট কম, সেগুলো লোকাল। আমাদের কাছে পাবেন অরিজিনাল হোমটেক্সের ভিতরে ভারী। এই যে এটা হোমটেক্সের আসল না নকল আপনি এখানে স্ক্রিনগুলো বুঝতে পারবেন। এই একটা দুবাই ডিজাইন চারশো পঞ্চাশ। এখান থেকে আমি কিছু ডিজাইন দেখাবো। ওয়াও, এটা পড়বো অনলি গিয়া চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ, একটা পড়বে গিয়া চারশো বিশ, চারশো সত্তর টাকা পিস। এই যে হাজারি গোলাপ ফুলের বাগান চারশো পঞ্চাশ, একটা চারশো চল্লিশ, এটা ছয় পিস রাখা যাবে চারশো চল্লিশ। এরপর আপনি দেখুন একটা ডিজাইন চারশো বিশ, চারশো চল্লিশ। এই যে আয়না ডিজাইনটা, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা মনে হয় যে বারোশো চোদ্দোশো টাকা দামের পর্দা। এটা ছয় পিস রাখা যাবে চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ, একটা চারশো পঞ্চাশ টাকা পিস, একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস। ঢাকা শহরে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে, আমাদের উত্তরা শোরুম আছে, ঢাকা মিরপুরে শোরুম আছে। তবে এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, আর খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।